নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 2025 সালের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। 2025 সাল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শুভ দিক রয়েছে, শুভ রং রয়েছে, শুভ ধাতু রয়েছে, শুভ কবচ রয়েছে, শুভ সংখ্যা রয়েছে এবং শুভ বার রয়েছে, সেগুলি তাদের ক্ষেত্রে কি কি রয়েছে তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং 2025 সালের প্রত্যেক প্রিয় দর্শক বন্ধুকে অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের কাছে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে Happy New year. আপনাদের 2025 সালটি অনেক ভালো কাটুক, অনেক শুভ কাটুক এবং শুভ মঙ্গলময় হয়ে উঠুক। 2024 সালে আপনাদের যেগুলি না পাওয়া অবস্থায় রয়েছে, অর্থাৎ যে শুভ কাজগুলি আপনাদের আটকে রয়েছে, সেই কাজগুলো যেন আপনাদের সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে 2025 সাল আপনাদের কাছে নিয়ে আসতে পারে এবং সম্পন্ন করতে পারে। তো 2025 সাল এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শুভ দিকগুলি রয়েছে এবং কোন কোন দিকে আপনাদের যাওয়া উচিত নয়, অশুভ রং, অশুভ সংখ্যা, তাও আমি আজকের ভিডিওতেই জানাবো। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করুন, যাতে ভিডিওগুলি আপলোড করা হয় সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন মেষ রাশির জাতক জাতিকাদের কাছে। নাম্বার 1, মেষ রাশির ক্ষেত্রে যে শুভ রংটি দেখা যাচ্ছে সেটি হলো আকাশি, সাদা এবং হলুদ। রংটা লক্ষ্য রাখুন, আকাশি, সাদা এবং হলুদ, এই তিনটি রং আপনাদের জন্য খুবই শুভ। এবার যদি অশুভ রং দেখা যায়, যেটা আপনাদেরকে 2025 সালে আপনারা কোনো মতেই পরবেন না, যে কোনো মানে জামা বলুন, শাড়ি বলুন, প্যান্ট বলুন বা আপনাদের টি শার্ট বলুন, যে কোনো কিছু, যে কোনো বস্ত্র এই রঙের মধ্যে আপনারা পরবেন না, সেটি হলো আপনাদের নীল এবং কালো। কারণ আপনাদের সাড়ে সাতই শুরু হতে চলেছে 2025 সালে, তাই এই দুইটি রং আপনারা যতটা পারবেন ততটা অ্যাভয়েড করুন। শুভ দিক, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে যাত্রা খুবই ভালো এবং খুবই শুভ, খুবই পজিটিভ। আপনারা যে কোনো কাজ করবেন, কিছুটা পথ হলেও আপনারা দক্ষিণ দিকে যান, তারপর আপনার নিজের গন্তব্যের দিকে চলে যান। দেখবেন এই দিকটা আপনাদেরকে সাকসেস, সফলতার দিক কিন্তু নিয়ে আসতে চলেছে 2025 সালে। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ ধাতু রয়েছে, শুভ ধাতু রয়েছে মেষ রাশির ক্ষেত্রে, সেটি হলো সোনা। আপনি যদি 2025 সালে কোনো ধাতু হিসেবে কোনো কিছু পরিধান করতে চান, সেটা আপনি সোনার রিং বা সোনার কোনো কিছু পরিধান করতে পারেন, যা আপনাদের জীবনে শুভময় করে তুলবে। এবার জানাবো শুভ কবচ। 2025 সাল যেহেতু আপনাদের সাড়ে সাতি শুরু হতে চলেছে, তাই সাবধানতা সতর্কতার জন্য আপনারা 2025 সাল শুরু হতেই আপনারা শনি রক্ষা কবচটি ধারণ করুন। শনি রক্ষা কবচ ধারণ করলে শনি প্রকোপ থেকে আপনারা কিছুটা পরিমাণে হলেও শুভ ফল পাবেন। শুভ সংখ্যা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, 2025 সালে আপনাদের যে শুভ সংখ্যাটি দেখা যাচ্ছে সেটি 2, 1 এবং 6। সংখ্যাটি লক্ষ্য রাখুন, 2, 1 এবং 6 এই সংখ্যাটি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। যে কোনো কাজ করবেন সংখ্যা জাতীয় কাজের ক্ষেত্রে, নাম্বারিংয়ের ক্ষেত্রে এই সংখ্যাগুলো আপনারা অবশ্যই কাজে লাগান, 2, 1 এবং 6। এবং যেই সংখ্যাটি কোনো মতেই আপনারা কাজে লাগাবেন না সেটি হলো 8। 8 সংখ্যাটি 2025 সালে আপনাদের জন্য খুবই অশুভ, অর্থাৎ নেগেটিভ ফল কিন্তু আপনাদেরকে প্রদান করবে, সেটি হলো 8 নম্বর সংখ্যা। সংখ্যাটি লক্ষ্য রাখুন, অশুভ সংখ্যা হিসেবে আপনাদের কিন্তু 8। এবার যদি দেখা যায় শুভ বার, যে বারগুলোতে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, সে বারটি হলো আপনার মঙ্গলবার এবং বৃহস্পতিবার। মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুইটি বারে আপনারা আপনাদের যে কাজগুলি রয়েছে, যেগুলো আপনাকে পজিটিভ বা আপনার প্রফিট নিয়ে আসতে চলেছে, সেই কাজগুলো আপনারা এই দুইটি বারের মধ্যে করুন, দেখবেন সাকসেস আপনারা কিন্তু সেই কাজ থেকে পাবেন। 2025 সাল মেষ রাশির ক্ষেত্রে কি ফল নিয়ে আসতে চলেছে, কেমন যাবে, তা আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করুন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদেরকে ইমিডিয়েট বলবো, আপনারা অবশ্যই 2025 সাল পড়ার আগে আগেই নিজের জন্মছক কুষ্ঠি বিচার বিশ্লেষণ করুন, কারণ শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে এবং আপনাদেরকে এই শনির সাড়ে সাতিতে বিশেষ করে খুবই খারাপ পরিস্থিতির সম্মুখীন যাতে না হতে হয় তার জন্য ইমিডিয়েট আপনারা বুকিং করুন। নাম্বারটি স্ক্রিনে দেওয়া হয়েছে, 9475630334, এটা হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, আপনারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, ধন্যবাদ।